আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আপনি যা চাইবেন মহান রাব্বুল আলামিনের কাছে, মহান রাব্বুল আলামিন আপনাকে তাই দিয়ে দিবে, কোনো সন্দেহ নাই, কোনো ভুল নাই। শুধু আপনাকে একটু বিশ্বাস করতে হবে যে আমি চাইলেই পাবো ইনশাআল্লাহ। মুসলিম শরীফ, বুখারী শরীফ, ইন্নামা আমালু বিল নিয়ত, আপনার নিয়তের উপরে সবকিছু নির্ভরশীল। আপনি যদি নিয়ত করেন আমার এই দোয়াটা কবুল হবে, ইনশাআল্লাহ তাআলা দোয়া কবুল হয়ে যাবে। কিভাবে দোয়া করবেন? দোয়া করার তো কিছু সিস্টেম আছে, রুলস আছে, সবকিছুরই কিছু রুলস থাকে। তো এই দোয়া করারও কিছু সিস্টেম আছে। সিস্টেমটা হচ্ছে আপনার সেজদা যেতে হবে, সেজদা পাক পবিত্র হয়ে ওযু করে আপনি নামাজ পড়বেন। নামাজ পড়ে যে কোনো ফরজ নামাজের পরে, ফরজ নামাজে হইলে হবে না, ফরজ নামাজের পরে, অর্থাৎ ফরজ নামাজের আপনি সালাম ফিরালেন, সালাম ফিরানোর পরে তিনবার দুরূদ পাঠ করবেন। সবচেয়ে ছোট দুরূদ হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনবার দুরূদ পাঠ করবেন অন্তর থেকে। দুরূদ পাঠ করার পর আবার আপনি সেজদায় যাবেন, আবার সেজদায় যাবেন, সেজদায় গিয়ে পড়বেন 21 বার। কতবার? সেজদায় গিয়ে পড়তে হবে 21 বার। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, এটা পড়তে হবে 21 বার। সেজদায় গিয়ে 21 বার পড়বেন ইয়া আরহামার রাহিমিন। তারপরে মহান রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করুন, আপনি যা চাইবেন তাই পাবেন ইনশাআল্লাহ। মহান রাব্বুল আলামিন বসে আছেন দেওয়ার জন্য, চাইলে আল্লাহ খুশি হয়, না চাইলে আল্লাহ বেজার হয়। আপনি দুনিয়ার মানুষের কাছে কোনো কিছু চান, প্রথমবার হয়তো বেজার নাও হইতে পারে, কিন্তু দ্বিতীয়, তৃতীয়, চতুর্থবার চাইলে সে রাগান্বিত হবে, রাগ হবে আপনার উপরে, গোস্বা হবে। আপনার প্রতি যে মহব্বত ছিল, ভালোবাসা ছিল, সেই মহব্বত ভালোবাসাটা উঠে যাবে। কিন্তু মহান রাব্বুল আলামিন, মহান রাব্বুল আলামিনের কাছে আপনি যতবার চাইবেন, আপনার ভালোবাসা মহব্বত তত বেশি বৃদ্ধি পাবে। এবং যত বেশি বেশি আপনি আল্লাহর কাছে চাইবেন, তত নিকটতম হয়ে যাবেন আল্লাহ পাকের। আপনার নামাজের প্রতি আগ্রহ কমে গেছে, আপনি আল্লাহর কাছে ক্ষমা চান, কোনো কিছু চান প্রতিনিয়ত, দেখবেন আপনার নামাজের প্রতি মনোযোগ বেড়ে যাবে। রমজান চলতেছে, রমজানের প্রতি আপনার মনোযোগ বেড়ে যাবে। দান সদকা এগুলোর প্রতি আপনার মনোযোগ বৃদ্ধি পাবে। অটোমেটিক আপনার দান করতে মন চাবে, মানুষকে সাহায্য করতে মন চাবে, আল্লাহর কাজগুলো করতে মন চাইবে। একদিক দিয়ে আপনার চাহিদাগুলো পূর্ণ হইল দোয়া করার কারণে, প্রার্থনা করার কারণে আপনার চাহিদা পূরণ হলো। অন্যদিকে আপনিও আল্লাহর প্রিয় বান্দা, নিকটতম বান্দা হয়ে গেলেন। এবং একটা সময় দেখা গেছে এতটাই নিকটতম হয়ে যাবেন যে সর্বোচ্চ সাফল্য জান্নাত, সে জান্নাতটা ইনশাআল্লাহ পেয়ে যাবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।